ফুল ফাগুনে খেলা, যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা।
কি ভাবছো তো যে হঠাৎ করে এদের আবার কি হলো? দাঁড়াও দাঁড়াও বলছি তোমাদের সবটা। পড়াশোনা এদের বাদ দিয়ে হঠাৎ করে ওদের মনে হলো যে দিদি চলো আজকে আমরা ঝালমুড়ির ফিস্ট করি। তো যেমন ভাবা তেমন কাজ করাও শুরু হয়ে গেল। আর আমিও ভাবলাম যে না ঠিক আছে, একদিন তো ওদের ছাড় দেওয়াই যায়। তো সেই মতো এদিকে আমি আর মা ঝালমুড়িটাকে রেডি করতে বসেছি, আর তখন ওরা কিন্তু এই নাচা নাচি, গান গাওয়া, খেলা সব স্টার্ট করে দিয়েছে। ছোলা যেহেতু সেই মুহূর্তে ঘরে ছিল না, তাই মটর সিদ্ধ দিয়ে আর যা যা দিতে হয় সমস্ত রকমের সমস্ত কিছু দিয়ে ঝালমুড়িটা কিন্তু মাখা হয়েছিল। ঝালমুড়িটা দেখতে যা না লাগছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল ঝালমুড়িটা। আর আমি কিন্তু বাইরে তৈরি ঝালমুড়ির থেকেও বাড়িতে বানানো ঝালমুড়ি কিন্তু বেশিই পছন্দ করি। আর আমাদের ঝালমুড়িও কিন্তু রেডি হয়ে গেছে।
গাইস, আমরা এখন jhalmuri খাচ্ছি।
আর এদের অবস্থা দেখো, এমনি সময় তো প্রচুর লাফালাফি করতে থাকে, কিন্তু ক্যামেরা অন করলেই চুপচাপ হয়ে যায়।
কি খাবি ঋতু? খাচ্ছিস কি?
jhalmuri ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমার তো খুব সেই টেস্ট লেগেছে।
আমি একটা লঙ্কা, তোরা কেউ লঙ্কা নিবি?
আমাকেও।
কি তোকেও?
আমাকে আমারও খুব ঝালমুড়িটা ভালো লাগছে। আমারও তো খুবই ভালো লাগছে।
আমারও হেব্বি লাগছে ঝালমুড়িটা।
আমার জীবন।
দারুণ লাগছে, খুব ভালো।